Hello and welcome Chattogram versus Sylhet. Today's match BPL match number 11. Chattogram is batting now. Chattogram scored 103 for 6, running over number 17. Bowling attack Mehdi Hassan. This time, oh, catch drop, catch drop, catch drop. ক্যাচটা drop না হলে কিন্তু আজমাতুল্লাহ ওমর জায়ের গোষ্ঠী সাফ করে দিত মাহাদি হাসান। কিন্তু আজমাতুল্লাহ ওমর জায়ের জি মেহেদি হাসান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আসলাম যে একটু উকি মারি, একটু উকি মারার জন্য আসা আর কি। শোনা যাচ্ছে কি আমাকে? মেহেদি হাসান ভাই কেমন আছেন আপনি? কেউ আসবে না এই চ্যানেলে, কিন্তু আপনি এসেছেন, হয়তো আর কেউ আসবে না। একমাত্র চ্যানেল যেটা একটু বেঁচে আছে এখন পর্যন্ত। 104 6 উইকেট হারিয়ে 17 নম্বর ওভারে খেলা শেষে 18 নম্বর ওভারের প্রথম বল মেহেদি হাসানের পর আমির, পরবর্তী বলটা কিন্তু তুলে মারার চেষ্টা, লেগ স্টাম্পের বল ছিল। আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো থাকুন সব সময়। কোথায় আছেন এখন, দেশ নাকি প্রবাস? চট্টগ্রাম 104 6 উইকেট হারিয়ে 17 ওভার একটি বলের খেলা শেষে আমির জামাল রয়েছেন বোলিং আক্রমণে। দুটি ওভার একটি বল করেছেন, 10টি রান খরচ করে একটি উইকেট আদায় করেছেন। রাহাতুল ফেরদৌস 12 বল থেকে 12। ওভারের পরবর্তী বল একদম ইয়র্কার বল, রান হবে একটি। ইয়র্কার লেন্থের বল হলেও খেলতে কিন্তু পেরেছেন, যদিও বলটা তার পায়ের কাছেই ছিল। রান একটির বেশি নেওয়ার কোনো সুযোগ হয়নি। একদম ইয়র্কার লেন্থের বল প্রথমে ব্যাটে লাগে, তারপর প্যাডে লাগে এবং দৌড়ে দৌড়ে দুই ব্যাটার মিলে একটি রান আদায় করলেন। রানটি আসলো আজকের ম্যাচের হাইয়েস্ট স্কোরার আজমাতুল্লাহ ওমরজাইয়ের ব্যাট থেকে। আজমাতুল্লাহ ওমরজাই দোয়া রইল শেখ মাহাদি হাসান ভাই, আপনি আপনার গন্তব্যে পৌঁছে যান।
অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি আপনার নির্দিষ্ট টার্গেট ইনশাল্লাহ পৌঁছাতে সক্ষম হবেন। পরবর্তী বল অফ ড্রাইভ এবং বল চলে যাচ্ছে সীমানার কাছাকাছি। চিল্লাই লাভ কি ভাই, দর্শক তো নাই। চট্টগ্রাম 106 6 উইকেট হারিয়ে, 106 6 উইকেট হারিয়ে 17 ওভার 3টি বলের খেলা শেষে। মেহেদী ভাই, ঠান্ডা কিরকম আপনাদের ওইদিকে? আমাদের এদিকে কিন্তু বিগত কয়েকদিনের তুলনায় মোটামুটি হঠাৎ করে আজকে আবার ঠান্ডা প্রচুর প্রচুর প্রচুর। 3 নম্বর বল থেকে 2টি রান এসেছে। সব মিলিয়ে 107 6 উইকেট হারিয়ে 17 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের 4 নাম্বার বল অফ ড্রাইভ নাকি অন ড্রাইভ? অন ড্রাইভ হয়েছে, রান হবে আরো একটি। 108 6 উইকেট হারিয়ে 17 ওভার 4টি বলের খেলা শেষে। না রে ভাই, এখন পর্যন্ত হয়নি। আপনার কি অবস্থা? ওভারের 5 নম্বর বলটি মোকাবেলা করবেন এক্ষেত্রে আজমাতুল্লাহ ওমরজাই, যিনি 38 বল থেকে 43। আপনাদের ওইদিকে কম। সিলেটে দেখতেছি রোদ উঠতেছে, সিলেটে রোদে খেলা হচ্ছে। সিলেটের যারা আছেন তারা আজকে অনেক হ্যাপি যে তাদের ওইদিকে কোনো ঠান্ডাই নেই। সম্ভবত ঠান্ডা থাকলেও চাপ কম আছে ঠান্ডার, তাপমাত্রা মোটামুটি ভালো। সেক্ষেত্রে 20, 22, 24 পর্যন্ত হয়তো বা তাপমাত্রার রেকর্ড থাকতে পারে আজকে, যেটা সাধারণত অ্যাজ ইউজুয়াল এই উইন্টার সিজনে নর্মাল বলা যেতেই পারে। আর যদি আমাদের এদিকে 11 ডিগ্রি পর্যন্ত রেকর্ড হয়েছে আজকে, অপরদিকে 14, 15, 16, 17, 18 পর্যন্ত আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এবারে বল যাচ্ছে উইকেট কিপারের হাতে, ডট বল। চট্টগ্রাম 109 6 উইকেট হারিয়ে, চট্টগ্রাম 109 6 উইকেট হারিয়ে 18 ওভারের খেলা শেষে। এখনো 5 বছর পর নিয়াত আছে। 5 বছর পর কত হবে? 19 নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে। 19 নম্বর ওভারের প্রথম বল মোকাবেলা করবেন আজমাতুল্লাহ ওমরজাই। আজমাতুল্লাহ ওমরজাই 39 বল থেকে 44। আজমাতুল্লাহ ওমরজাই 39 বল থেকে 44 রানে অপরাজিত। 29 বল থেকে 32 রানের পার্টনারশিপ এখন পর্যন্ত গ্রো হয়েছে।
বোলিং এর থেকে আমির জামাল এগিয়ে যাচ্ছেন, আম্পায়ারকে অতিক্রম বল করলেন। এবারে কিন্তু অফ স্টাম্পের বেশ বাইরের বল, আম্পায়ারকে হোয়াইট কল করবেন? ইয়েস, হোয়াইট কল করলেন, মানে একটি এক্সট্রা রান যোগ হয়ে গেল চট্টগ্রামের স্কোর বোর্ডে। দলের স্কোর বৃদ্ধি পেয়ে 110। এখনো 12টি বলের খেলা বাকি রয়েছে। নেক্সট 12 বলে 20 রান যদি নিতে পারে তাহলে 130 রান হবে। নেক্সট 12 বলে যদি 10 রান নিতে পারে তাহলে 120 রান হবে। মানে নির্ভর করতেছে তারা কত রান নেবে তার উপর। এখন যদি এখানে 4 ছক্কা বেশি বেশি মারতে পারে তাহলে মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের টার্গেট দিতে পারবে, যদি সেটাকে স্ট্রং টার্গেট বলা যাবে না। 5 বছর মানে 5 বছর পর আপনার বয়স কত হবে তখন? বিদ্যুৎ চলে গেল, শীতকালেও মাঝে মাঝে লোডশেডিং এর প্যারা। চট্টগ্রাম 111, 6 উইকেট হারিয়ে 18 নম্বর ওভারে খেলা শেষে। 19তম ওভারে খেলা চলমান, রান রেট 6-এর সামান্য বেশি। শরীফুল ইসলাম আজকে একমাত্র বাংলাদেশি যিনি উইকেটের এখন পর্যন্ত দেখা পাননি, যদিও ন্যাশনাল টিমের খেলোয়াড়, দীর্ঘদিন ধরে খেলতেছেন, senior cricketer, senior bowler, but wicket শূন্য। জানি না এই ওভারে উইকেট পাবেন কিনা, এটাই তার শেষ ওভার। 3 ওভার 1 বলে 26টি রান খরচ করেছেন, উইকেটের দেখা পাননি। ওভারের পরবর্তী বল, দ্বিতীয় বল মোকাবেলা করবেন আজমাতুল্লাহ ওমর জাই। আজমাতুল্লাহ ওমর জাই 40 বলে 44 রানে অপরাজিত। Nobody watching my YouTube channel right now. I should চুপ থাকাই বেটার হবে। Keep me silent. ও 5 বছর পর 25 হবে। এবারে উইকেট, উইকেট শরীফুল ইসলাম অবশেষে একটি উইকেটের দেখা পাইছে। একটি উইকেটের দেখা পেল এই মাত্র শরীফুল ইসলাম। 3 ওভার 2 বলে 26 বিনা উইকেটে। চট্টগ্রাম 111, 7 উইকেট হারিয়ে 18 ওভার 2টি বলের খেলা শেষে।
মেহেদী হাসান ভাই, এই চ্যানেলে মাঝে মাঝে উকি মারবো, আজকে উকি মারলাম। আরেকটি চ্যানেল ছিল, সেখানে দীর্ঘ সময় করেছি, যদি ওটাও নতুন চ্যানেল, ওই চ্যানেলে খুব বেশি ভিউ নাই, 3 জন, 4 জন, 5 জন, 7 জন, 10 জন। এই চ্যানেলে আসলাম, এই চ্যানেলে আইয়া দেখি আসলে ওই পরিচিত আমার এক বন্ধু ছাড়া আর কেউ নাই। তার মানে এই চ্যানেলের অবস্থা ওই যে ডাউন হয়ে গেছে মনিটাইজেশন পাওয়ার পর, আজ পর্যন্ত এই চ্যানেলের আর গ্রোথ ফিরে আসতেছে না। মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত এই চ্যানেলটা অনেক ভালো ছিল, মাঝে মাঝে আবার দীর্ঘদিন পর ওঠে, কিন্তু এই চ্যানেল উঠতেছে না, কোনোভাবেই উঠতেছে না। তাই এই চ্যানেলে মাঝে মাঝে উকি মারতে আসি, আজকে উকি মারতে আসলাম। শর্টে ভিউ পাই, লং ভিডিও আর লাইভে কেন জানি ভিউ পাই না। শর্ট ভিডিও দিলে মাশাল্লাহ যা ভিউ আসে, ছোট চ্যানেল হিসেবে ভালোই ভিউ আসে। তার মানে কি আমাকে এই চ্যানেলে এখন শুধু শর্টই ছাড়তে হবে, লাইভ নিয়ে কোনো আশা করা যাবে না? দেখা যাক কি অপেক্ষা করতেছে। আজকে, কালকে, পরশু কয়েকদিন মাঝে মাঝে উকি মারবো, যদি দেখি যে না খুব ভালো রেজাল্ট আসতেছে না, তখন হয়তো আবারও শর্টে ফিরে যাব। চট্টগ্রাম 112 7 উইকেট হারিয়ে 18 ওভার 3টি বলের খেলা শেষে। ওভারের 4 নাম্বার বল হবে এখন। মেহেদী ভাই, আমার কথা কি বোঝা যায়? মোবাইল দিয়ে তো লাইভ করতেছি, পিসিতে তো আর কানেকশন নিতে পারতেছি না চ্যানেলগুলো, যতদিন না পিসি বিক্রি করতে পারতেছি। চট্টগ্রাম 113 7 উইকেট হারিয়ে 18 ওভার 4টি বলের খেলা শেষে। ওভারের 5 নম্বর বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। এইটা কিন্তু ভাই ঠিক কইছেন, একদম হাসা কথা কইছেন আপনি। অনেকে এই কথাই আমারে বলছে এবং আপনিও শেষ পর্যন্ত আমার দর্শক হইয়া পরে আপনিও এই কথা বলছেন, তার মানে এটাই ঠিক। দেখা যাক কি অপেক্ষা করতেছে। I am waiting, এবং এদিকে করতেছি চেষ্টা, দুইটা মিলে হয়তো একটা সময় অ্যাডজাস্ট হবে এবং দুইটার সমন্বয়ে হয়তো বা আবারও নতুন করে ফিরে আসবো আপনাদের মাঝে। তবে আপনার কথা, অনেকের কথা, এগুলো কিন্তু ঠিক আছে। আরো একজন আমার বন্ধু আছে, সে প্রায় এই কথাটা বলে। চট্টগ্রাম 114 7 উইকেট হারিয়ে 19 নম্বর ওভারে খেলা শেষে।
20 নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে এখন। 20 নম্বর ওভারের প্রথম বলটি মোকাবেলা করবেন নাসুম আহমেদ, 2 বলে 2 রান করেছেন। অপরদিকে রাহাতুল 17 বল থেকে 16 রান করেছেন। Thank you very much. বোঝা যাচ্ছে। চট্টগ্রাম 114, 7 উইকেট হারিয়ে 19 নম্বর ওভারের খেলা শেষে 20 নম্বর ওভারের প্রথম বল, ফাইনাল ওভার, প্রথম ইনিংসের চূড়ান্ত ওভার। এরপর সেকেন্ড ইনিংসের খেলা হবে। সেকেন্ড ইনিংসে থাকবো না, নিউজ করতে হবে আজকে। আমার news channel plus Facebook page, এই দুইটাতে বেশি ফোকাস রাখতেছি, তাই রেগুলার লাইভেও আসি না। এবং ওই চ্যানেলটা যেটা আছে OND on the news desk, সেটাতেও বেশি সময় দিচ্ছি না। ফেসবুকে প্রচুর ভিউ পাই নিউজে, কিন্তু এখন পর্যন্ত ইনকাম রেট ওই রকম নাই, এই একটা সমস্যা আছে। ফেসবুকে কিন্তু প্রচুর ভিউ, 3 মিলিয়ন, 1 মিলিয়ন, 500K, 300K, 200K, 100K। ভাই মুখ ধরে নিয়ে কি কোনো কন্টাক্ট? ভাই বুঝতে পারি নাই ভাই, আর একবার যদি ক্লিয়ার করতেন। মুখ ধরে নিয়ে কন্টাক্ট, এটা কিন্তু আমি বুঝতে পারি নাই কোন দিক থেকে ফোকাস রেখেছেন। ক্যামেরাটা আরেকবার ফোকাস করেন যাতে ব্লারটা কেটে যায়। মানে আপনার কমেন্টটা আমার কাছে ব্লার ব্লার লাগতেছে, ঝাপসা ঝাপসা লাগতেছে, বুঝতে পারতেছি না। কাইন্ডলি আরেকবার ক্লিয়ার করেন। যাই হোক, একটু মজা করলাম। আপনি আবার কমেন্টটাই রিমুভ করে দিলেন। চট্টগ্রাম 116, 7 উইকেট হারিয়ে 19 ওভার 3 বলের খেলা শেষে। নাসুম আহমেদ রয়েছেন আক্রমণে। হ্যাঁ, হাদিকে নিয়ে কোনো ভিডিও করেছেন? স্পেশালি হাদিকে নিয়ে তেমন একটা ভিডিও করা হয়নি। ভিডিও করেছি সামান্য দুই একটা। পরবর্তীতে দেখতেছি যারা নাকি ভিডিও করতেছে তাদের ভিডিও সহ পেজ উধাও হয়ে যাচ্ছে। তাই পরবর্তীতে ভাবলাম আসলে এমনিতেই মাইনকে চিপার মধ্যে আছি, রিস্ক নেওয়া যাবে না, তাই আর তেমন একটা রিস্ক নেই নাই। আপনি তো জানেন কিরকম চিপার মধ্যে আছি আমি। আবার যদি রেস্ট্রিকশন চলে আসে, রিমুভ হয়ে যায় ভিডিও, তখন তো আবার দেখা যাবে যে আবেগ আর কষ্টের সাথে আরো কষ্ট যোগ হয়ে যাবে। সব মিলিয়ে ডিসিশন নিয়েছি আপাতত স্টপ থাকাই বেটার। কিন্তু টু বি অনেস্ট, বাংলাদেশের এই প্রজন্মকে তিনি পথ দেখিয়ে গেছেন, তার পথে চলতে হবে। তিনি যেভাবে কথা বলেছেন, যেভাবে তিনি স্বপ্ন দেখিয়েছেন, আধিপত্যবাদ বিরোধীর বিপক্ষে যেভাবে তিনি লড়াই সংগ্রাম করেছেন, যেভাবে সাহসী ভূমিকায় ছিলেন, সেগুলো কিন্তু আমাদের এই প্রজন্মের প্রতিটা তরুণ প্রজন্মকে মনে প্রাণে লালন করতে হবে। তবেই আগামীর বাংলাদেশ হবে আধিপত্য বিরোধী ইনসাফের বাংলাদেশ। এবং আমরা সেটাই চাই, রাষ্ট্রে ইনসাফ কায়েম হোক, যত প্রকার অন্যায়, দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি সেগুলো মুক্ত থাক, এটাই কিন্তু আমাদের চাওয়া। এবং আমি মনে প্রাণে তাকে লালন করি। সো এটা নিয়ে আমি বলেছি, বাট পরবর্তীতে আর বেশি বাড়াবাড়ি করি নাই, আগেই বলে দিয়েছি কারণটা কি। চট্টগ্রাম 126 7 উইকেট হারিয়ে 20 নম্বর ওভারের খেলা শেষে। এই হচ্ছে আজকের টার্গেট 127। অবশ্য 126 করেছে চট্টগ্রাম, 127 করতে হবে সিলেট টাইটান্সকে। সিলেট টাইটান্স এবং চট্টগ্রামের মধ্যকার লড়াই চলছে, বিদ্যুৎ চলে আইছে শেষ পর্যন্ত, মাত্র কয়েক মিনিটের অবশ্য ব্রেক দিয়ে আবারও ফিরে আসছে। সিলেটের সর্বোচ্চ স্কোরার 44 আজমতুল্লাহ ওমরজাই। ভাই আমরা খুব বেহায়া জাতি, একদম সত্য কথা কইছেন ভাই, একদম সত্য কথা কইছেন। আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ নেই, আমরা বিবেকহীন, আমরা এতটাই লোভী জাতি, আমাদের লোভ বেশি ভাই। এই কারণে বাংলাদেশ কখনোই সামনে এগিয়ে যেতে পারে না। ভালো মানুষদের আমরা ক্ষমতার দাপট দেখিয়ে দূরে সরিয়ে দেই, ভালো মানুষদেরকে আমরা দেশের মধ্যে থাকতে দেই না। স্বৈরাচারী কায়দায় হোক কিংবা অপকৌশল অবলম্বন করেই হোক, আমরা তাদেরকে একদম হয় বিদেশে পাঠিয়ে দেই, নয়তোবা চিরতরের জন্য উপরে পাঠিয়ে দেই। আসলে এই জাতি অনেক বেশি দুর্ভাগা। এবার দেখবেন সামনে যে নির্বাচন আসতেছে, এটা নিয়েও আগাম একটি মেসেজ আপনাকেই দিয়ে রাখি, যেহেতু আপনি আছেন। এই নির্বাচন হবে বিগত 3 নির্বাচনের মতো একটি বিতর্কিত নির্বাচন, কারণ অলরেডি তার বেশ কিছু নমুনা চিত্র ফুটে উঠেছে। হয়তো অত বেশি বিতর্কিত হবে না, কিন্তু মোটামুটি একটা অপকৌশল অবলম্বন করে বিতর্কের ছাপ রাখা হবে। বিগত সময়গুলোতে ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, এবার ভোট কেন্দ্রে যেতে পারবে, বাট অপকৌশল অবলম্বন করে তারা কিন্তু অন্যরকমভাবে একটা নির্বাচন আয়োজন করবে। সব মিলিয়ে জাতি হিসেবে আমরা নিজেরাও যেমন হতভাগা, রাষ্ট্রের অন্তর্বর্তী সরকার যারা আছে তারাও অনেক বেশি দুর্ভাগা, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সাপোর্ট পান নাই। যাই হোক, সেদিকেও যাচ্ছি না, আমি হচ্ছে এই মুহূর্তে ক্রিকেট নিয়ে থাকবো, ক্রিকেট নিয়েই কথা বলি সেটাই বেটার, বাট কথার প্রসঙ্গে কথা আসে। সব মিলিয়ে আমরা সত্যিই অনেক বেশি দুর্ভাগা, হতভাগা, নির্লজ্জ। চট্টগ্রাম 126 7 উইকেট হারিয়ে 20 নম্বর ওভারে খেলা শেষে 21 নম্বর ওভারের আর কোনো অপশন নেই, আবারও ঘুরে ফিরে 1 নম্বর ওভারে ফিরে যেতে হবে, কারণ সেকেন্ড ইনিংসের খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকের এই ম্যাচে সিলেটের লক্ষ্যমাত্রা মাত্র 127 রান। ধন্যবাদ আপনার পরবর্তী বড় একটি মন্তব্যের জন্য। হাদির মতো অনেক হাদি তৈরি হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে, সেই প্রত্যাশা, সেই দোয়া, সেই কামনা থাকতেছে। হাদির মতো হাদিরা যতদিন এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে না, হাদির মতো হাদিরা যতদিন এই বাংলাদেশের ক্ষমতায় বসতে পারবে না, যতদিন সংসদে যেতে পারবে না, ততদিন এই বাংলাদেশ কোনোভাবেই উন্নত হবে না। ততদিন এই বাংলাদেশ শকুনদের থাবা থেকে বাঁচতে পারবে না। দেশীয় শকুন এবং বিদেশি শকুন, এগুলোর হাত থেকে বাঁচতে হলে হাদির মতো ব্যক্তিদেরকে সংসদে যেতে হবে। এখনো যে হাদির মতো ব্যক্তি নাই এমনটা বলবো না, হয়তো তার লেভেলে না থাকলেও আমাদের আরো বেশ কয়েকজন আছে। আমি সেকেন্ড হাদি মনে করি হাসনাত আবদুল্লাহকে। হাসনাত আবদুল্লাহর বৈশিষ্ট্য কিন্তু অনেক ভালো, বিশেষ করে তিনি যখন আল্লাহকে সাক্ষী রেখে বললেন যে একটা চায়ের কাপ পরিমাণ, এক কাপ চা খাওয়ার মতো কোনো দুর্নীতি আমি এই বিগত সময়ে করি নাই। সো এমন ব্যক্তিদেরকে দরকার, এমন ব্যক্তিরাই আমাদের কিন্তু ভবিষ্যতে দরকার, যারা দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করবে না, যারা চাঁদাবাজির সঙ্গে কোনো আপোষ করবে না, তাদেরকেই দরকার রাষ্ট্রের মধ্যে। যাই হোক, লাইভটা শেষ করব। মাহাদি হাসান ভাই ভালো থাকবেন। আমি অন্য আরেকটি চ্যানেলে আবারও নতুন করে শুরু করতেছি, ওই চ্যানেলে আজকের শেষ লাইভটা করে দিয়ে বিদায় নেব। হয়তো সেখানে কিছু সময় থাকবে, আপনি চাইলে যুক্ত হতে পারেন অনলি নিউজ ডেস্ক ইউটিউব চ্যানেলে, ONLY news desk, বাকিটা। সিলেট ভার্সেস চট্টগ্রামের সেকেন্ড ইনিংস কিছুক্ষণের মধ্যে শুরু হবে। Thank you very much Sheikh, sorry only Mahdi Hasan ভাই, ভালো থাকবেন। চলে যাচ্ছি অন্য চ্যানেলে।